আসসালামু আলাইকুম। তো আমি খামারে চলে আসছি। আজকে ভোরবেলা আমার চাচাতো ভাই বিদেশ থাকে, সৌদি আরব থাকে, তো সে আসছে। তো বিকালবেলা আমার বাসায় বেড়াতে আসবে, এর কারণে একটা মুরগি ধরতেছি। তো সে দেশি মুরগি খুব পছন্দ করে, এর কারণে। ওই মোরগটা ধরেন, ওই যে ওইটা, ওইটা, ওই যে, এ বাচ্চা ইয়ে হলো। এই যে এই পিছনে যেটা, এটা ধরেন। তো এই মোরগটাই ধরবো আজকে। তো এটাকে ঘরে নেওয়ার চেষ্টা করতেছি, বাইরে থেকে ধরা যাবে না এর কারণে। তো অনেক কষ্ট হয়েছে। ও বাবি, বাবি। তো শেষ পর্যন্ত ধরা হয়েছে। এই তো সেই খামারের মুরগি রান্না করছি। তো আরও কিছু করছি আমার ভাইয়ের জন্য।
তো আমার ভাই আমার জন্য একটা গিফট নিয়ে আসছে। তো এই যে একটা কম্বল নিয়ে আসছে, আপনাদের দেখাই। তো এই যে এই কম্বলটা নিয়ে আসছে, তো কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই যে আমি ভাঁজ খুলছি, তো পুরোটা দেখানো যাচ্ছে না। এই যে এটা হচ্ছে সাইড দিয়ে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, কালারটা অনেক সুন্দর। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।